ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুখে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের মানার জন্য আবু জাহেলের গুছি মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হজরতা রবিহ নির্মম ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হলো খাবার হুবাই হাজরাতে খাব্বা দিয়ে আল্লাহ আহকে দেখে হাজরা তোমার একদিন বলছিলেন খাব্বা তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুল কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বা পড়েছেন আমার না ইসলাম কবুল করার অপরাধের কালেমা পড়ার বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা মা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে ঠিক করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে বস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গোলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

আমি কাছে কাছিদিয়া বললাম আলা তাসতানসির লানা আলা তাদুউ লানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খায় গেছে তো শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহর নবী উঠে বসলেন বললেন খাবাব শুনব তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত আর তার জন্য তারে ধরে নিয়াম মাটির মধ্যে গর্ত করত ফায়ুজ জালু আহ এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত মানসাব এরপরে করাত আনা হত ফাইুদা আলারা সিব এরপরে কররা্তাব মাথার উপরে রাখা হতো ফাইুজা আলুননিসফইন এরপরে করাপিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দীখণ দিত করে ফেলে দিত। মায়া সশুদ্ধু হুজাল এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায় দখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরায়ে দিতে পারে নাই কললহি!

সৌদি আরবের হাজরা পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের নিয়া আর ধান্য ব্যক্তিরা সৌদাগারেরা তাদের টাকা পয়সা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ রাস্তায় হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এম দালান থেকে শিক্ষা গরণ করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ঝামা হব না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটের যে স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে মানুষকে ফাঁসির কাছ ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন কদম রাখানাতে उल्फत में कदम रखना लोग समझते हैं आसा है मुसलमान होना